আনতে হবে। এই যে শিউলি এখন উঠে পড়ছে। 1 2 3 start go.
কি?
এর তো কোনো এখন ইয়ে নেই, একে বেরোতে বলছি বেরোচ্ছে না।
আরে বন্ধুরা কি বলবো, মানে সত্যি গাড়িটা কিনা আমার জীবনের শান্তি থেকে অশান্তি যেন বাড়িয়ে দিল। মানুষ অবশ্যই বেরোয়, তা বলে প্রতিদিন তাকে বেরোতেই হয় না।
আরে আমরা কি ঘুরতে যাচ্ছি নাকি?
মানে কোনো একটা সাংসারিক চিন্তা তো ওর মধ্যে নেই। তাহলে বেরো, একা বেরো তুমি। তুমি তো ভালো চালানো শিখে গেছো, তাতে কি হয়েছে?
আমি একা যাব এখন, একা কল্যাণী যাব? না, আমি ঘুম পেয়ে যাই রাস্তায় একা একা যেতে গেলে।
না ঘুম পেয়েছে, গান চালিয়ে দেবা।
না, একা যেতে পারবো না। তা সে
আকাশের লক্ষ্য তারা দেখবা, তখন তোমার নাচতে ইচ্ছে হবে, ঘুম পাবে না।
আমি একজনকে, সে আমি ঠিক জোগাড় মোগাড় করে নিয়ে চলে যেতে পারবো।
আরে বাবা, প্রকৃত মেন কথা জানো তো, জীবনে শিখে এসছো।
না না, কোনো গার্লফ্রেন্ডকে নিয়ে যাবো কেন?
হ্যাঁ,
কোনো বন্ধু বান্ধবকে ডেকে নেবো যে ভাই চ তো আমার সাথে, এমনি চলে যাবে।
তোমার আবার বন্ধু বান্ধব কোথায় কোথায় রে বলি?
বাবা আছে মনে হয় কোথাও।
ওরা বন্ধু বান্ধব তো জীবনে দেখলাম না, সবই যখন ওই ঠেকাই বলেছিল মানে দেখেও দেখতে পাচ্ছে না, দেখেও দেখতে পায় না। আর এখন তো একটু এগিয়ে গেছে ঠাকুরের আশীর্বাদে, তোমাদের ভালোবাসাই বলে। সেদিন ডাকছে একটা বন্ধুকে, একটু ডেকে দাও না ওনাকে, মানে খুব ভিড়, গাড়ি থেকে নামা যাচ্ছে না একদম মেন রাস্তার ধারে, যে একটু ওনারা দাঁড়িয়ে গল্প করছে আর তার সামনেই ওখানেই তার পাশেই দোকান। তা ও চেনে, আমি তো চিনি না, একটু ডেকে দাও না ওকে, একটু ডেকে দে না। পাত্তাই দিচ্ছে না। মানে কি বলবো, সেই লোকটা উপরন্ত মানে ওর কিন্তু চেনাশোনা। এই হচ্ছে তোমার বন্ধু,
জেলাসি জেলাসি।
যে বলছে দিয়ে বলছে নেবে ডেকে আন, মানে মুখ বেঁকালো। কিন্তু সেই এক সময় যখন ও মানে কি বলবো, এই হচ্ছে ওর বন্ধু গো, বলার কিছু নেই। মানে এটা হিংসা, মানে ও গাড়ি নিয়ে গেছে, ওরা একই লাইনে ছিল। আমার একটাই কথা যে হিংসা কেন করা হয়? এইরকম কথা কিন্তু আমাকেও শুনতে হয়। মানে দূরের মানুষরা যতটা না বলে, এই যে তোমাদের এত ভালোবাসা, দেখো তোমাদের মধ্যে যেই ভালোবাসাটা আছে, এমন মানুষও আছে যে যারা আমাদের অতটা পছন্দ করো না, কিন্তু তারা আসো কমেন্টস করো দেখি, কিন্তু তারা দেখা হলেও মনে হয় এরকম করে বলে না। যারা নিজের মানে চেনাশোনার মধ্যে এসে এই সেলিব্রিটি সেলিব্রিটি সেলিব্রিটিরা এই করে করে এই করেছে ওই করেছে, আমি রীতিমতন রেগেই গেছিলাম এদিনকে একজনকে মানে একজন বলতে সে আমার খুব পরিচিত বলেই তাকে উত্তরটা দিতে পেরেছি। বারবার একই কথা বলে, যখনই দেখা না, এর আগেও বলেছে, হ্যাঁ একই কথা বলে, যার জন্য আমি একটু মাথা গরম করেই ফেলেছিলাম। আমি একটা কথাই বললাম, সেলিব্রিটি তো তোমরাও হতে পারো। আমি কখনো বলি না যে আমি সেলিব্রিটি, কারণ সেলিব্রিটি কারা? যারা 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 সিনেমা করে,
Arijit Singh celebrity, Jeet celebrity, Dev celebrity, এরা সত্যি একটা লেভেলের মানুষ।
যারা, হ্যাঁ আমি মনে করি এরা সেলিব্রিটি।
আমরা ভাই
আমরা জাস্ট ফর এন্টারটেনমেন্ট একটা ছোটখাটো ব্লগার, যেখানে আমরা সারাদিন আমাদের কি করছি না করছি, কিভাবে চলছি না চলছি, এগুলো আমরা কোনো সেলিব্রিটি নই।
হ্যাঁ
হ্যাঁ, আজকে খবর চ্যানেলে আমরা উঠেছিলাম, তোমাদের ভালোবাসা পেয়েছি, এটা আমাদের আশীর্বাদ। এটা তার জন্য এটাকে কোনো আমি কোনোদিন নিজেকে সেলিব্রিটি মনে করি না।
ধুর, সবসময় একই সাথে চলছি ফিরছি, কিসের ইয়ে গো।
কারণ না, তোমরা যারা যারা আমাদের বাড়িতে এসছো বা আসো বা দেখা করো, তারা তোমরা সবাই জানো যে আমি কিন্তু তাদের সঙ্গে একটা কথাই বলি যে দিদিভাই তুমিও যেই জায়গায় আমিও কিন্তু সেই জায়গায়। কিন্তু হ্যাঁ, দেখো সবাই কেউ একটু আগে, সবাই তো আমরা কি বলি, সবাই এক লাইনে থাকলেও কিন্তু কেউ একটু ভালো কাজ করে, কেউ একটু কম কাজ করে, এটাই আদার্স, কিন্তু তাছাড়া কিচ্ছু না। আর আমিও রাগ করে যেটা বলছিলাম যে তাকে আমি রাগ করে একটা কথাই বললাম, ফোন তো তোমার কাছেও আছে, তুমিও স্বাধীন, আজকালকার সবাই স্বাধীন এবং আমাদের হাতে কম বেশি সবার হাতেই ভালো ফোন মোটামুটি আছে। তা তুমিও চেষ্টা করো, ব্লগ শুরু করো। কি হলো, কি লাগলো?
নে ভাই, বিছানার মধ্যে ওরে, হ্যাঁ
এই যে এইগুলো রেখেছো এর মধ্যে আমি কি দেখেছি নাকি?
ও মানে আমি কিন্তু কালকে হাতটা খুব চলে।
হয়ে গেছে তোর।
তো তোমরাও ব্লগ শুরু করো, তুমিও চান্স নাও, অবশ্যই তুমি পারবে, কেন পারবে না? আমিও তো বাইরে কিছু করছি না, ব্লগই তো করছি, তুমিও চেষ্টা করো, তোমার হবে। তখন সে একটা উত্তর দিল, সবাই কি সবকিছু হতে পারে, সবাই কি একই রকম হতে পারে? অবশ্যই না। আমি বললাম কি, তুমি তোমার মতন হবে, আমি আমার মতন হব। তা আমি কি কথাটা কোনো খারাপ উত্তর দিয়েছি? তোমরা কমেন্টসে জানাবে। যে আমার কথা হচ্ছে হিংসা করে নয়, খোঁচা দিয়ে নয় মানুষকে, তোমরাও চেষ্টা করো, তোমরাও অবশ্যই পারবে। সব থেকে বড় কথা, ঠাকুর যদি চাই, মানে বলে না, কি যেন কথাটা আছে,
আমি ভুলে গিয়েছি, এখন আমাকে যেতে হবে সেটাই জানি, রাখলাম। তো তারপরে মন্দিরা ঢুকে পড়েছিল জামা কাপড় কাচতে। ওর শরীরটা আজকে ভালো নেই, তো তবুও বললো যে না কটা কাচাকুচি আছে, কারণ শিউলি গেছিলো একটু ব্যাংকের কাজে, সেই সব করতে অনেক দেরি হয়ে গেছে। তারপর একটু কোর্টে গেছিলো, সব কিছু একটু কাজ মাজ, কারণ অনেক সমস্যার মধ্যে চারিদিক থেকে জর্জরিত সবাই মিলেই আছে, সেটাকে সলভ করার চেষ্টাও করা হচ্ছে। মানুষের প্রবলেম থাকবেই যতদিন বাঁচবো, তবুও প্রবলেমের মাঝখানেও সেটাকে ঠিকঠাক করতে হবে, এটার নামই জীবন আর কি।
হ্যাঁ,
দিয়েছে সব ওষুধ কত হলো?
300 টাকা।
ঠিক আছে।
ওষুধ এখন 300 টাকা নিয়ে নিল। এই যে গ্যাসের ওষুধ আছে যে এক পাতা।
গ্যাসের ওষুধও দিবি?
হ্যাঁ, এখন তো গ্যাসের ওষুধ
আগে ভাঙিস না, পেটে ভাত নেই, খালি পেটে অ্যান্টিবায়োটিক খেলেও আর বাঁচবে?
বলেছে গ্যাসের ওষুধটা খালি পেটেই খেতে।
গ্যাসের ওষুধটা খালি পেটে খা, কিন্তু দুটো ভাত নাহলে বিস্কুট তো দিয়ে দি।
এই তো এইগুলো তো হচ্ছে গিয়ে গ্যাসের ওষুধটা খেয়ে তারপর ভাত খেয়ে নেবে, নিয়ে তারপর ওষুধটা খেয়ে নেবে।
হ্যাঁ,
লবণ দিয়ে একটু কমাতে, লবণ দিলাম যাই।
আগে গ্যাসের ওষুধটা খেয়ে নাও,
গ্যাসের ওষুধটা খাও, গ্যাসের ওষুধটা খাও।
খেয়ে ভাত খেয়ে নাও।
তোমাকে ওষুধের লোকের সাথে বিয়ে দেবো আমি আবার নতুন করে।
এটা ভালোটা এনেছি একদম।
মেডিকেল রিপ্রেজেন্টেটিভের সঙ্গে বিয়ে করবো।
হ্যাঁ, ওই বিয়ে দিয়ে দেবো। শিউলি দেখ তো মেডিকেল রিপ্রেজেন্টেটিভ কে আছে, কেন ওর তো ওষুধের কারবার, কারণ ও তো সুস্থ না। একদম ধন্বন্তরী বরগুলোর জীবনটাকে পুরো একদম ক্ষতবিক্ষত করে দিয়েছে। ওই যে পয়জন খেয়েছে দিদি, তারপর থেকে ওর সেই যে শুরু হয়েছে, কেউ তো বিশ্বাস করে না, যার হয় সেই বোঝে। এই যে গরম চলছে এখানে এখন, আর ও দাঁতে যন্ত্রণায় কুকড়ে গেছে বন্ধুরা একদম।
অভিশাপ, এদের অভিশাপ।
হ্যাঁ অভিশাপ, আমাদের সবসময় গালমন্দ করছে। হ্যাঁ দিদি আবার হাসছে।
কি ভালো মন্দ করছে।
হ্যাঁ ঠিকই আছে, ঠিকই আছে, ঠিক ঠিক। চলো খেতে দেবে এখন।
দাদা কেউ যদি কিছু বলে রেগে যাবে কিন্তু বাবা।
না হলে হয়তো শিউলি ওষুধ আনতে গেল, খেয়ে নাও দুটো, খেয়ে ওষুধ খাবা কমে যাবে। না গো দিদি, ও প্রচুর ওষুধ খায়, এত ওষুধ খাওয়া তো ভালো না, সবারই তো সাইড এফেক্ট আছে না।
আমার তো আর আমার তো ওষুধ খেয়ে খেয়ে চোখ খেয়েছে
প্রচুর ওষুধ খেলে, আরে ভাই অ্যালোপ্যাথিক ওষুধ যেমন ভালো তেমন খারাপ, যত ওষুধ অ্যাভয়েড করতে পারবা তত ভালো থাকবা।
খারাপ।
ঠাকুর আশীর্বাদে ওর বাবা সত্যি ভালো আছে, 90-এর কাছে বয়স হয়ে গেল দিদি, ওর বাবা একটা ওষুধও খায় না কিন্তু, ওই যে শুধু ওই দেখবে একটা সবুজ রঙের বোতলে ওই ওই তুলসী, ওইটাই শুধু খাই সকালে।
ওর বাবা ভালো আছে, আমার শাশুড়ি ভালো আছে। হ্যাঁ ওইটা শীত লাগছে, এগুলো কোনো ফট করে শীত লাগলে কোনো
দাও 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 ভাত দাও, তুমিও নাও আমারেও দাও।
আমার কি নাই।
দেখো আজকে দিদি ভাত বেড়ে দিচ্ছে এখন, আর ওই যে ওটা ঘরে বসে পড়েছে। শিউলিকে পাঠিয়েছি ওষুধ আনতে এক্সিবিশন নিয়ে। ব্যাস দিদি আর দিও না, ওর বাবাকেও দিয়ে দাও, একেবারে দিয়ে এসে তুমি বসো, ভালো হবে।
আমি একটা হাতে নিয়েছি।
হ্যাঁ আজকে কালকের মাংস ছিল, আর আজকে হয়েছে এই যে এটা কি বলে ঝিঙে পোস্ত, ডাল, সোয়াবিনের তরকারি সব হয়েছে।
হাসির কি আছে, সত্যি কথাই তো এটা।
কিসের সত্যি মিথ্যে বলো?
এই যে ছেলে ছেলে নিয়ে এত কথা,
কি বলবি বলতো শিউলি, তুই বলতো।
এটাই তো বুঝি না পারছি না।
আমি তো বারবার বলি যে আমার ছেলেকে আমি ঠিক দেখবো, আমি দেখবো বলেই তো আজকে এই যে এত কিছু করছি না করছি, সেগুলো তো ছেলেদের দেখার জন্যই করছি।
মানে মা যখন হয়নি তখনও একরকম কথা শুনেছে, মা হয়েও একরকম কথা শুনছে।
একদম মা একরকম কথা শুনছে।
আর কিছু লোক তো মানে কাটি করতে বাদ যায় না, আপনাদের বাচ্চা কবে হবে, বাচ্চা কবে হবে, এই এক প্রশ্ন।
তখন মানে সত্যি কথা, হ্যাঁ হ্যাঁ, এখন হওয়ার পর যখন জ্বালাই চলছি তখনও কথা,
আরে ভাই, ওর তো বাচ্চা আছে, এই যে কিছু লোকের টিকিস মারা কথা না ভাই।
তারপরে হচ্ছে ছেলেকে দেখে না, এ করে না, ও করে না।
হ্যাঁ, নিজেদের কাছে রাখে না, এই নিয়ে ভিডিও কত আগে গেছে,
ভাই ছেলেটাকে ভালো রাখার জন্য যেটুকুনি করার দরকার সেটুকুনি অবশ্যই করবো।
অনেক আগে চলে গেছে।
আজকে এমনি আমার মাথাটা নষ্ট হয়েছিল, খুব দাঁতে যন্ত্রণা, সকাল থেকে আমি কথা বলতে পারছি না, তার মধ্যে হট করে এইসব কথা আমার একদম ভালো লাগছে না।
এই কথাটা উঠতো না, একজনা কমেন্টস করেছে, সেই পরিপ্রেক্ষিতেই আজকে এই কথাটা উঠে আসলো।
হ্যাঁ,
আর আমি বারবার বলি যে আমার ছেলে আছে, আমার সন্তান আছে, তাও যে কেন বলে মা কবে হবা, মা ইয়ে হবা, আগেও তাই। তারপরে আর একজনও একটা কথা বলেছে, সেটা শুনে আমার রাগ হয়েছে এই আমাদের ফোনের মধ্যেই, যে ছেলেটাকে কাছে রাখতে পারিস না, বোর্ডিং। অনেকেই বলছে বোর্ডিংয়ে দিয়ে দিয়েছি। কোথায় ছেলেকে বোর্ডিংয়ে দিয়েছি? ছেলেকে যেদিন বোর্ডিংয়ে দেবো অবশ্যই জানাবো যে ছেলেকে বোর্ডিংয়ে দিয়েছি। আমারও একটা খেয়াল আছে যে ওইটুকুনি ছেলে বোর্ডিংয়ে থাকতে পারবে না বা কিছু।
আরে ও মিনিমাম 5-এ উঠুক, তবে তো বোর্ডিং এ দেবো, বোর্ডিং এ ওকে দেবো, কিন্তু এই মুহূর্তে তো ওকে বোর্ডিং এ দেওয়া হয়নি।
দেবো তো অবশ্যই, বোর্ডিংয়ে আমি দেবোই, কিন্তু ওর বয়সটা হলে
কি বলিস শিউলি?
না না না,
আরে ও তো আমার বাড়িতে থাকে, কম বেশি তো ব্লগেও আসে।
হ্যাঁ
এবার যদি বলো ওকে আমরা ব্লগে আনতে চাই না, তার কারণটা শিউলিও জানে।
আমি আনতে চাই না ওকে বোর্ডিং।
শিউলি বল,
না আমি চাই না, কারণ জানাজানির দরকার নেই।
তার কারণ অনেক কারণ।
ও ওর ভবিষ্যৎটা কিভাবে পছন্দ করবে না করবে
অনেক কারণ আছে
একদম একদম, কারণ আমাদের চারিপাশে বিশেষ করে
সেটা তো আমার জানার নেই। তা হচ্ছে সে জায়গায় দাঁড়িয়ে ওর লাইফটা ও কিভাবে করবে না করবে, ও আর একটু বড় হোক। এখন তো
নিজে বুঝতে শিখুক,
তারপরে।
এখানে রাখলেই এখন ওই ফোন নেবো, রিলস করবো, এইসব স্বভাবে দাঁড়িয়ে যাবে।
একদম, যেটা আমরা চাই না।
আর আজকাল আস্তে আস্তে অবশ্যই পড়াশোনা
এখন
কারণ অনেক ছেলে মেয়েকেই তো দেখছি আশেপাশে
দেখছি। এবার
হ্যাঁ,
সব তৈরি হয়ে গিয়েছে, ফোন নেব, রিলস করব, ব্লগ বানাবো।
তোমরা বলবে হয়তো পড়াশোনা করেই বা এখনকার ছেলে মেয়েরা তো এই বেকার, অবশ্যই, কিন্তু এখন এইসব লাইনে থাকতে গেলেও আমরা দেখছি বাইরে যেতে পেতে গেলেও একটু পেটে বিদ্যার দরকার, কথাবার্তা বলতে সে যে কাজই হোক।
পড়াশোনাটা দরকার। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তারপরে ভবিষ্যতে ও যদি
আরে এই যে ইউটিউব ফেসবুকে যদি বলো না কেন, সবই তো ইংরাজিতে শিউলি, একটু পেটে বিদ্যা না থাকলে এগুলো করাটাও তো চাপের।
এবার কার কপালে কি আছে সেটা কেউ বলবে।
একদমই তাই।
ওর ভবিষ্যৎ যদি এই লাইন থাকে এই লাইন হবে।
না, আমি এটা বুঝতে পারি না বন্ধুরা, আমরা আমাদের জীবন জীবিকাটা যেভাবে চালাই তোমরা প্রতিদিনই দেখো ব্লগের মাধ্যমে, সেটা আমাদের যতটুকুনি ক্ষমতা আমরা, কিন্তু এই যে ব্যাপারটা, মানে সেই ছেলে হয়েও জ্বালা, ছেলে না হয়েও আর এক জ্বালা, মানে কথা মন্দিরা কম বেশি শোনে। আরে বাবা, সবাই সবার জায়গা থেকে পরামর্শ দেয়, কেউ কারোর জায়গায় দাঁড়িয়ে বোঝারই চেষ্টা করে না যে সে ঠিক কোন পরিস্থিতি পরিবেশের মধ্যে দিয়ে যায়। কারণ আমরা চাই না ও এই পরিস্থিতি পরিবেশের মধ্যে আসুক।
আর এখানে হ্যাঁ বাবা থাকে বাবার মতন বাবার ঘরে, আমার একটাই ঘর, একটা দিদিমণি আসবে পড়াবে,
ও আমার বাড়িতে আছে, অনেক ভালো আছে। আর সব থেকে বড় কথা মন্দিরা, আমার শ্বশুর মশাইয়েরও তো বয়স হয়েছে, উনি কানেই শোনে না, খুব জোরে কথা বলতে হয়।
তারপরে বাবাকে বাবার মতন ঘরটা আলাদা করে দিতে ছেড়ে দিতে হয়েছে। ওকেও তো একটা পেজ দিতে হবে, বড় হচ্ছে আস্তে আস্তে, ওর একটা পড়াশোনার জায়গা। এর মধ্যে থেকে যেগুলো অর্ডার আছে সেগুলো বের করে নিবি। গুছানো তো হয়ে গেল সব সেটিংগুলো,
এমা, অর্ডারগুলো বের কর, সব তো গুছিয়ে ফেলেছিস,
একবার বের করছে, দাঁড়াও, কথা বলতে বলতে গুছিয়ে ফেলেছি।
যেগুলো অর্ডার আছে সব বের করে আলাদা কর।
যারা যারা নাইটি নিতে চাও আবারও বলছি তোমরা একটু হোয়াটসঅ্যাপ করো, এর মাঝেই বলছি।
হ্যাঁ, নাইটি চাদর অনেক কিছুই আছে। হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেখতেই পাচ্ছ, ওই যে পেছনে দেখতে পাচ্ছ।
খুব সুন্দর সুন্দর, কি হলো, খুব সুন্দর সুন্দর নাইটি এসছে। চাদরটা দলা মোছা হয়ে গেল গো। না না, এখানে হচ্ছে আরো চাদর আছে, এই চাদর আছে বলছি, এখান থেকে চাদর বেরিয়েছে, ওগুলো চেকিং একবারে করে নেবো। হ্যাঁ হ্যাঁ, একটা নাইটি ডিফেক্ট আছে, ওটাকে তাহলে আলাদা প্যাকেটে রেখে দে।
তাই তোমাদেরকে একটা কথাই বলবো, হ্যাঁ হ্যাঁ, রিজেক্ট করে দে। হ্যাঁ, একটা কথাই তোমাদের বলবো যে যার যন্ত্রণা সেই বোঝে। ছেলে ভালো আছে, সুস্থ আছে, নিজের খুশিতে আছে, কারণ আমার বাড়ি অনেক বড়, ফ্ল্যাট হচ্ছে পায়রার খোপ।
ওই বরঞ্চ এখানে এসে
বরঞ্চ ও এখানে আসলে ওর দম বন্ধ হয়ে আসে, কারণ আমার বাড়িতে বিশাল বড় উঠোন, ওখানে খেলা সঙ্গী।
আর আমার বাবার যে বাড়ি ছিল সেই বাড়িটাও একটু বড় সড়ো ছিল, সবাই মিলে খেলাধুলা করতো।
আর এখানে আমার শ্বশুর মশাইয়ের একটা ঘর লেগে যায়, আমাদের একটা ঘর। এবার ছেলেটাকে এনে এখানে রাখাটা খুব চাপের, কারণ সারাদিন আমাদের ব্লগ চলে, রিলস চলে। তোমরাই বলো না, একটা ঘরের মধ্যে সে পড়বে না দিদিমণিকে নিয়ে এসে পড়াবো না কোনো কিছু করব। তো ওই জন্য আমার মা ওকে মানুষ করছে, আর ও তো সুন্দর আছে, সুস্থ আছে, ফালতু ওকে নিয়ে টানাটানি করে লাভটা কি হবে বলো? যার জ্বালা না বন্ধুরা সেই বোঝে, বাকিরা সব শুধু সুযোগ খোঁজে, কথায় আছে না।
সুযোগ খোঁজে।
তো যাই হোক, আজকে বললাম ছেলের নিয়ে বিষয়টা কথা, তো পরে একদিন ডিটেলস তো তোমরা ব্লগ শুরু থেকে যারা দেখছো আমাদের সাথে জড়িয়ে, মানে 2023 সালের মে মাস থেকে আমাদের সাথে যারা জড়িয়ে আছো, আজকে এটা 2024-এর শেষ, 25 পড়বে, তারা জানোই আর কি সব কিছু ঘটনাই।
সেটা সাইড করছি,
আর যারা আমাদের নতুন সাবস্ক্রাইবার আছো তারা পেছনের ভিডিও দেখো, মন্দিরার জীবন কাহিনী, মন্দিরার মা হওয়ার জার্নি, সব ভিডিও দেওয়া আছে। দয়া করে সেই ভিডিওগুলো একটু দেখো, তাহলেই বুঝতে পারবা।
নাহলে আগে ওটা দিয়ে রেখে আই নাইটিগুলো। সেটাই করছি।
এই চাদরটা বিক্রি হয়ে গেছে মনে হয় শিউলি।
এটা হয়েছে আর হয়েছে প্যাকিং করতে হবে।
তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম।
সবাই ভালো থেকো,
শিউলি বল।
হ্যাঁ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।
আর দয়া করে বলছি এইসব নিয়ে বেশি কথা না বলাই বেটার। ওকে যদি আমরা বোর্ডিংয়ে দিও তোমাদের সাথে শেয়ার করব, কারণ তোমরা আমাদের প্রতিদিনকার ভিউয়ার্স, কি আমাদের কষ্টটাও যদি তোমাদের সাথে শেয়ার করি, আনন্দটাও শেয়ার করব, দুঃখটাও শেয়ার করব, লুকিয়ে করার কিছু নেই তো।
অবশ্যই জানাবো, 100 বার।
তাহলে লুকালে তো প্রথম থেকেই লুকাতে পারতাম যে মন্দিরার কোনো ছেলে নেই, কিছু নেই। যেটা সত্যি সেটাই আমরা তুলে ধরেছি।
সে তো ঠিকই,
যাই হোক চলো টাটা।
যা যা ঘটনা তোমাদের তো প্রথম থেকেই বলেছি।
একদমই তাই, নতুন করে তোমাদেরকে বলার মতন কোনো জায়গা তো নেই, সবাই কম বেশি জানে মন্দিরা আমার, ইভেন শিউলি যে আমার বাড়িতে থাকে, শিউলির জীবন কাহিনী অবধি দেয়া আছে। যাই হোক চলো টাটা।